দেখেন ভাই, আমরা না এখন অনেক বেশি রোগাক্রান্ত, ঠিক আছে? আগের মানুষের তুলনায় আমরা অনেক বেশি রোগাক্রান্ত, কিন্তু দেখেন আমাদের এখন চিকিৎসা উন্নত, ঠিক আছে? আমরা এখন সবকিছু হচ্ছে আপডেট ডিজিটাল ভার্সন ইউজ করতেছি, কিন্তু তারপরে হচ্ছে আমাদের মধ্যে রোগ বেশি। কেন ভাই? কারণ হচ্ছে ভাই, আমরা আগে যে জিনিসগুলো ইউজ করতাম, এখন যেগুলো করি সেটার মধ্যে দিনে রাতে তফাৎ আছে, বিশেষ করে খাওয়া দাওয়া। দেখেন আগে হচ্ছে মা হাঁস পালতো, মুরগি পালতো, ওগুলো ডিম খাইতাম বা মাংস খাইতাম, ঠিক আছে? পুকুরের হচ্ছে নিজের পুকুরের মাছ খাইতাম, বা হচ্ছে আশেপাশে যে পুকুরগুলো ছিল ওগুলো ছিল ভাই এই অথেন্টিক বা হচ্ছে পিওর, ঠিক আছে? তারপর হচ্ছে সবজি খাইতাম, সেটা হচ্ছে সেটা হোক নিজের আহ, বাড়িতে বাড়ির পাশে লাগানো সবজি হোক বা সেটা নিজের ক্ষেতের সবজি, সেটা পিওর ছিল, হ্যাঁ, কোনো ভেজাল ছিল না। কিন্তু ভাই এখন দেখেন আমরা খাইতেছি কি ফিড মিশ্রিত জিনিসপত্র, যেমন হচ্ছে মাছ খাইতেছি ফিড দিয়ে পালা চাষ করা, তারপর হচ্ছে মুরগি খাইতেছি তাও তো একদম পুরো ফিডের উপরেই আছে, ঠিক আছে? তারপর হচ্ছে দা বাজারে তথাকথিত সবজি খাইতেছি ফ্রেশ চকচকা ঝকঝকায়, কিন্তু ভাই ওটা যে কি পরিমাণ সার দিয়ে উৎপাদিত এটা আমরা নিজেরা কেউই জানি না। তো ভাই সুস্থ থাকতে হলে যেটা করা লাগবে সেটা হচ্ছে ফ্রেশ জিনিসপত্রগুলো খাইতে হবে। সেইটা আহ, আপনি যদি উ- আহ, সংগ্রহ করতে না পারেন তাহলে ভাই নিজের উৎ- নিজে উৎপাদনের চেস- চেষ্টা করেন। সেটা হোক নিজের বারান্দায় দুই একটা উম, সবজি গাছ লাগান, সেটা হোক নিজের বাড়ির পাশে গাছ লাগান, সেটা হোক নিজের ছোট্ট জমি আছে ক্ষেত আছে ওইটাই, সেটা হোক নিজের একটা ছোট্ট পুকুর আছে তাতে, ঠিক আছে? তো ভাই আসলে বাজারে এগুলো আপনি পাইবেন না, বা অথেন্টিক পিওর জিনিসগুলো পাইবেন না। সবাই হচ্ছে আহ, অধিক লাভের চেষ্টা করে বা হচ্ছে চিন্তা করে, যার কারণে বেশি রাসায়নিক সার দেয়, ফিড দিয়ে হচ্ছে মাছ চাষ করে, হ্যাঁ, গরুকে গরুর বেশি দুধের জন্য গরুকে ফিড খাওয়ায়, মাংস উৎপাদনে হচ্ছে ফিড ইউজ করে। তো ভাই এখন সুস্থ থাকতে হইলে একটু কষ্ট করা লাগবে এবং হচ্ছে নিজে উৎপাদনের চেষ্টা করেন, আশা করি ভালো থাকতে পারবেন, অনেকাংশে হচ্ছে আপনার রোগ কমে যাবে।